নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্রের দরবারে সবাই জানত গোপাল_ভাঁড় শুধু হাসাতেই পারে না, তার বুদ্ধি সবার চেয়ে তীক্ষ্ণ।
Great scholar, can you?
একদিন দরবারে এক পণ্ডিত এসে বলল, এই রাজ্যের কি আমার চেয়ে বুদ্ধিমান কেউ আছে? রাজা মুচকি হেসে গোপালের দিকে তাকালেন। গোপাল চুপচাপ দাঁড়িয়ে সব শুনছিল। পণ্ডিত বলল, আমি তিনটি প্রশ্ন করব, উত্তর দিতে না পারলে মনে হবে আমি শ্রেষ্ঠ। রাজা সম্মতি দিলেন। দরবারে নিস্তব্ধতা নেমে এলো। প্রথম প্রশ্ন, পৃথিবীর কেন্দ্র কোথায়? গোপাল একটু ভেবে নিজের লাঠি দিয়ে মাটিতে ঠুকঠুক করলো আর বলল, এই জায়গাটাই পৃথিবীর কেন্দ্র। পণ্ডিত রেগে বলল, প্রমাণ কি? গোপাল হেসে বলল, বিশ্বাস না হলে মেপে দেখুন, এক চুল এদিক ওদিক হলেও হার মানব। দরবারে তো হাসির role পড়ে গেল।
Then how do you count the virtues of a fool? Great scholar, can you count the stars in the sky?
পণ্ডিত একটু অপ্রস্তুত হয়ে গেল। আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, আকাশে কতটি তারা আছে? গোপাল সঙ্গে সঙ্গে বলল, আমার গরুর শরীরে যত লোম আছে ঠিক ততটাই তারা আকাশে। পণ্ডিত অবাক হয়ে বলল, আচ্ছা, এটা কিভাবে প্রমাণ করবে? গোপাল শান্তভাবে বলল, আপনি নাই আগে গরুর লোমগুলো গুনে নিন, তারপর তারাগুলো গুনে মিলিয়ে নিবেন। আবারও দরবারে হাসির ঢেউ উঠল।
খুব ভালো গোপাল।
পণ্ডিত ঘেমে গেল। তৃতীয় প্রশ্ন, পৃথিবীর পুরুষ আর নারীর সংখ্যা কত? গোপাল বলল, ঠিক সংখ্যা বলা খুব কঠিন, কারণ আপনার মতন কিছু মানুষ আছে যাদের কোন দলে ফেলবো বুঝি না। এই কথা শুনে দরবার ফেটে পড়ল হাসিতে।
Then how do you count the virtues of a fool?
পণ্ডিত মুখ নিচু করে দাঁড়িয়ে রইল। রাজা কৃষ্ণচন্দ্র খুশি হয়ে গোপালকে পুরস্কৃত করলেন।
তোমার বুদ্ধির জন্য এই পুরস্কার। ধন্যবাদ মহারাজ। তোমার।
সেদিন সবাই বুঝল, শুধু বিদ্যাই নয়, উপস্থিতি বুদ্ধিই আসল শক্তি, আর সেই শক্তির নামই গোপাল_ভাঁড়।